আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, যারা দীর্ঘ কয়েক বছর ধরে, দীর্ঘ কয়েক মাস ধরে অভাব ভোগ করছেন, আপনি যা করছেন, যেটা করছেন তাতেই কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন এবং আপনার কাছে অর্থহীন হয়ে থাকতে থাকতে আপনি একটা ক্লান্ত বোধ হয়ে গেছেন, আপনি ঋণের জালে জড়িয়ে পড়েছেন, অভাব আপনার নিত্য সঙ্গী, আপনি কোনো কিছুতেই কিছু করতে পারছেন না। কারণ জানবেন, শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস কিন্তু অন্য আর চারটে মাসের থেকে সম্পূর্ণ আলাদা। এই মাসটা এমন একটা মাস, জানবেন, এই মাসে ভগবান শিবের যদি আমরা অভিষেক করতে পারি তাহলে কিন্তু আমরা আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী হই এবং আমাদের ঘর বাড়ি সবসময় অর্থে ভরপুর থাকে। কারণ শিব ঠাকুর কিন্তু বর দিয়েছিল, এটা মনে রাখতে হবে আমাদের। কুবেরকে কিন্তু শিব ঠাকুরই বর দিয়েছিল, আমরা বলি কুবেরের ধন। তো আপনার কাছে সেই কুবেরের ধন যদি আপনি পেতে চান বা অর্থ পেতে চান, কারণ কি হয়, এমন কিছু কিছু বাধা থাকে আমাদের জীবনে, সেগুলো কিন্তু সহজে সেই বাধা দূর হয় না। কিন্তু বিশেষ কিছু যোগ, বিশেষ কিছু তিথি থাকে তাদের জন্যে যারা কোনো কিছু করে কোনো কিছু ফল লাভ করতে পারছেন না, আজকে তাদের জন্যে আমি একটা দারুণ উপাচার আপনাদের সামনে বলে দেবো। আপনি এই কাজটা শ্রাবণ মাসের প্রথম সোমবার করবেন, অর্থাৎ বাইশে জুলাই সোমবার, শ্রাবন মাসের প্রথম সোমবার যদি আপনারা এই কাজটা করতে পারেন, এইটুকু আমি কথা দিতে পারি, আপনি কিন্তু আর জীবনে কখনো দুঃখ কষ্ট ভোগ করবেন না, আর কখনো দারিদ্র সীমার নিচে আপনি থাকবেন না। আপনার কাছে এনিহাউ যে কোনো জায়গা থেকে অর্থ আসবেই আসবে, অর্থাৎ টাকার জন্যে অন্যের কাছে আপনাকে আর কখনো হাত পাততে হবে না। কারণ যারা এই শ্রাবণ মাসের সোমবারে এই কাজ করবে, ভগবান শিবের আশীর্বাদ, বাবা মহাদেবের আশীর্বাদ তাদের মাথায় কিন্তু সদা সর্বদা থাকবে এবং সেই মানুষগুলো কিন্তু আর কখনো গরিব হয়ে থাকবে না। কারণ আমরা কিন্তু কেউই এই পৃথিবীতে গরিব হয়ে থাকতে চাই না, কারণ গরিবের জীবন কেউ পছন্দ করে না। মানুষ বাধ্যতামূলক কিন্তু গরিব হয়ে থাকে, কারণ তাদের কাছে আর কিছু অপশান থাকে না, কারণ ভাগ্য আপনার সাথ দেয় না। তো যদি ভাগ্যই আপনার পরিবর্তন করে দেয়, যদি ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে থাকে, তাহলে কিন্তু গরিবের এই জায়গাটা থেকে আপনি অনেকটা এগিয়ে যাবেন এবং আপনার কাছে সফলতা আসবেই। জীবনে কখনো আপনাকে অর্থের জন্যে কখনোই চিন্তা করতে হবে না। তো শ্রাবণ মাসের সোমবারে আপনি কি করবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর একটা কথা বলে দিই, যদি আপনার কাছে এই ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন।
দেখুন, শ্রাবণ মাস অন্য পাঁচটা মাসের থেকে আলাদা, এটা আমি আগেই বলেছি। কারণ এই মাসে কিন্তু আমরা যদি ভগবান শিবের কাছে কিছু প্রার্থনা করি অন্তর থেকে, তাহলে তিনি কিন্তু সেটা দেন। তাই শ্রাবণ মাসটা দেখবেন অনেকে কিন্তু ভগবান শিবের নানাভাবে কিন্তু অভিষেক করে এবং তার কাছে কিন্তু নানাভাবে আবদার করে মানুষ। সেই জন্য দেখবেন এই মাসেও কিন্তু মানুষ ভগবান শিবের প্রচণ্ডভাবে আরাধনা করে। তো এই শ্রাবণ মাসে আমাদের যেটা করতে হবে, এই কাজটা কিন্তু বিশেষ করে আপনাকে সোমবারে করতে হবে। আপনি চেষ্টা করুন প্রথম সোমবার করা, বাইশে জুলাই প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। কিন্তু যারা মিস করে যাবেন তারা কিন্তু পরের সোমবারেও কাজটা করতে পারবেন। কিন্তু একটা কথা একটু মনে রাখতে হবে, এই কাজ কিন্তু সোমবার ব্যতীত অন্য কোনো দিন করা যাবে না, তাহলে পূর্ণরূপে আপনি ফল লাভ করতে পারবেন না। আপনাকে সোমবারই করতে হবে। যারা মিস করে যাবেন কোনোভাবে প্রথম সোমবার, তারা দ্বিতীয় সোমবার করতে পারেন। যদি কেউ দ্বিতীয় সোমবার মিস করেন তাহলে পরের সোমবার আপনারা করবেন। কিন্তু মনে রাখতে হবে সেটা যেন শ্রাবণ মাসের সোমবারই হয়। শ্রাবণ মাস পেরিয়ে যদি শ্রাবণ ভাদ্র মাস পড়ে যায় তাহলে এই কাজ করে আপনার লাভ নেই। অর্থ আপনাকে টানবে, অর্থ আপনাকে আকর্ষিত করবে এবং অর্থই আপনার কাছে চলে আসবে, অর্থ আপনাকে ধরা দেবে। কারণ অর্থকে কিন্তু দেখুন আমরা জোর করে ধরে রাখতে পারি না, যদি না কোনোভাবে অর্থ আমাদের কাছে আসে। আজকে যে জিনিস আমি বলে দেবো, সারা জীবন আপনি ধনী থাকবেন, আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং প্রচুর পরিমাণে অর্থ আপনি লাভ করতে পারবেন। কারণ ভগবান শিব যদি আপনার উপরে কৃপা করে তাহলে কিন্তু গরিব থাকার কোনো অর্থ আপনার কাছে আর থাকবে না। কারণ ভগবান কুবের কিন্তু জানবেন, ভগবান শিবেরই কিন্তু বর পেয়েই কিন্তু কুবের দেবতা হয়েছিল। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এগারোটা বেলের পাতা নেবেন। দেখুন আমরা ভগবান শিবের মাথায় বেল পাতা দিই, ওই এগারোটা বেল পাতা আপনি একটা সাদা সুতোয় বাঁধবেন। ওই এগারোটা বেল পাতা আপনি একটা সাদা সুতোয় বাঁধবেন, সাদা রঙের সুতো কিন্তু মনে রাখতে হবে, কোনো লাল বা কালো সুতোয় বাঁধলে হবে না। ওই এগারোটা বেলপাতা একটা সাদা সুতোয় বাঁধার পরে আপনি যখন স্নান করবেন, মনে রাখতে হবে স্নানের জলের মধ্যে ওই এগারোটা বেলপাতা আপনি দিয়ে দেবেন। মানে এগারোটা বেলপাতা আপনি বাঁধবেন সাদা সুতো দিয়ে বেঁধে। এবার দেখুন আমরা যখন স্নান করি সাধারণত এখন তো আর কেউ পুকুরে স্নান করে না, সবাই কলে বা টয়লেট মানে বাথরুমেই স্নান করে এবং তার মধ্যে কিন্তু এ থাকে, মানে একটা আলাদা বালতি থাকে এবং স্নানের জায়গাটা কিন্তু আলাদা। তো ওই স্নানের বালতির মধ্যে আপনি এমনি স্নান করার পরে মনে রাখবেন কিন্তু এমনি আগে আপনি স্নান করে নেবেন, আগে থেকে কিন্তু বেলপাতাটা দেবেন না। আগে স্নান করার পরে তারপরে আপনি বালতিতে জল নেবেন। যখন আপনার পুরো স্নান করা কমপ্লিট হবে তখন ওই এগারোটা বেলপাতা দিয়ে আপনি লাস্টে এক বালতি আলাদা করে জল নেবেন। ওই এক বালতি জলের মধ্যে ওই এগারোটা বেলপাতা দেবেন। তারপরে আপনি এই মন্ত্র অভিষেক করবেন। আমি যে মন্ত্রটা একটু বলে দিই আপনাদের, ওং মহাদেবাই সোম মূর্তায় নম।
ওম মহাদেবাই সোম মূর্তায় নম, ওম মহাদেবাই সোম মূর্তায় নম, ওম মহাদেবাই সোম মূর্তায় নম, ওম মহাদেবাই সোম মূর্তায় নম। এই মন্ত্র এগারো বার বলার পরে আপনি ওই এগারোটা বেলপাতা সাদা সুতোয় যেটা আপনি বেঁধেছেন ওইটা আপনি বালতির মধ্যে দেবেন। লাস্ট কিন্তু স্নান করার কমপ্লিট করার পরে আপনি একটা বালতিতে করে জল নেবেন, তার মধ্যে এই বেলপাতা দেবেন, বাবার নাম করে মহাদেবের নাম করে ওই জলটা আপনার মাথায় ঢালবেন। এরপরে কিন্তু ওই বেলপাতাটা আপনি যে কোনো জলে ফেলে দেবেন। কাজ কিন্তু আপনার কমপ্লিট হয়নি, আপনার স্নানটা হয়ে গেল। এরপরে আপনি আরও এগারোটা বেলপাতা এরকম সাদা সুতোয় বাঁধবেন। আরও এগারোটা এগারোটা বেলপাতা আপনি সাদা সুতোয় বাঁধার পরে আপনি ভগবান শিবের নাম করে এই মন্ত্র আবার এগারো বার জপ করবেন। ওং মহাদেবাই সোম মূর্তায়ে নম। এই যে মন্ত্র আমি বললাম ওং মহাদেবাই সোম মূর্তায় নম, এই মন্ত্র আবার এগারো বার বলে ভগবান শিবের কাছে প্রার্থনা করে ওই বেলপাতাটা আপনি শিবলিঙ্গের উপরে দিয়ে দিন, অথবা শিবলিঙ্গের পাশেও আপনি রাখতে পারেন। ওই বেলপাতাটা কিন্তু আপনাকে রেখে দিতে হবে, যেটা আপনি শিবলিঙ্গের পাশে রেখে দেবেন। ওটা আপনি এগারো দিন রাখবেন। এগারো দিন এগারো দিন রাখার পরে এই বেলপাতাটাও আপনি জলে ফেলে দেবেন। যদি এই ছোট্ট দুটো কাজ আপনি করতে পারেন, আপনার অবস্থার পরিবর্তন হবে, আপনার দারিদ্রতা সারা জীবনের মতন চলে যাবে, গরিব কিন্তু কখনো আপনি আর থাকবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।